আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। তো প্লিজ আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আজকে দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলাটা অনেকটা সহজ হয়ে যাবে। তো আমার ভিডিওটা সম্পূর্ণই ফুল ওয়াচ করে দেখবেন। যারা আমাকে ভালোবাসা দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর ভিডিওটা শুরু করছি সকাল থেকে, শুভ সকাল। তো সারাদিন আপনাদের দিনটাও ভালো কাটুক, আমার দিনটাও ভালো কাটুক। তো থালা বাটিগুলো ধুয়ে নিছি, ধুয়ে রাখতেছি অনেকটা পানি ঝরায়ে এই র্যাকেতেই রাখি। আর এই পাশে দেখেন, এটা কি চিনেন? কে কি চেনেন? এটা বাঁশের লাকড়ি বলি আমরা, গ্রামে থাকি লাকড়ি বলি। তো আপনারা কেউ কিন্তু খড়ির জালকেও বলে লাড়কি, তো না, এটা আমরা লাড়কি বলি, তরকারি নেড়ে দেওয়া হয় পাতিলেতে। তো আমার বাবা নিজের হাতে বানাই দিছে। তো আমার বাবা সুন্দর করে এগুলা বানাতে পারে, বানাই দিছে বাবার হাতের স্মৃতি। তো সেই লাকড়ি দিয়ে নেহা বাবু কালকে রান্না করছে। কি রান্না করছে বাবু? স্লাইম, কি বলে নুসরাত বাবু নষ্ট করে স্লাইম বানায় রাখছে, সেটা আবার নেহা বাবু বানাচ্ছে। ওই জন্য লাকড়িটা ভরাইছিল, সেটাই মাঝে ধুয়ে আনলাম। আর আইসক্রিম বানায় ফ্রিজেতে রাখি, যেহেতু বাচ্চা আছে, যদি আঘাত লাগে একটু পানি দিই, বরফটা দিই। তো নেহা যদি দেখতে পারে তাহলে সবগুলো নিয়ে খেলা করে। তো এখনো পানিটা ভরায় রাখি নাই। তো আচ্ছা, টেবিলটা দেখো কত অগোছানো হয়ে আছে, নোংরা। তো এটা এখন অফ ক্যামেরায় পরিষ্কার করে নেই। তো আপনাদের ভাইয়া রাতের বেলা বাজার করে আনছে দেখেন। তো আমাদের বাসায় চাল ছিল না, এই যে চালের বস্তা আনছে। তো রাতেই খুলে রান্না করছি, তো ছিল না যে বাসায়, তো বস্তা আনছে ছাব্বিশ কেজি। এটা বুঝি মিনি কেক চাল না কাটারি, তো সুন্দর। তো সব কিছুই আমরা কিনে খাই। আর এই পাশে কি আনছে, যখন যেরকম তখন সেরকম, যেরকম আয় সেরকম ব্যয়। তো আপনাদের ভাইয়ার কাছে হয়তো বা টাকা ছিল না, আর বলছি বাসায় তেলও ছিল না, সয়াবিন তেল। তো তেলটা পরে ঢালি। তো এখানে ওই যে এক কেজি তেল নিছে, তো তেলটা তো পড়ে যাবে, কাগজে করে আনছে। আর এ পাশে এটা বটি, এটা দিয়ে আমরা তরকারি কাটি।
সব কিছু এলোমেলো হয়ে আছে। আর এখানে বাজার আনছে কি কি, ওয়াও, সবচেয়ে প্রিয় খাবার আনছে আমার, দেখেন এটা কচুর মোকা, যেহেতু কচুর বই যেটা হয় সেটার মোকা। তো এটা চুলায় পুড়ে ভর্তা করলে অনেক মজা। নুসরাত বাবু পছন্দ করে, আমার ভাই পছন্দ করে, আপনাদের ভাইয়া পছন্দ করে, আমিও পছন্দ করি। যদি এটা চুলায় পুড়ে ভর্তা করা হয় আপনার মাছ মাংসের থেকে বেশি ভাত খাবেন। আর এ পাশে কি দেখো, কাঁচা বাজার আনছে, পটল, আবার কচুর বই আনছে, কচুর বই আনছে। আর বেগুনগুলা দেখছো নুসরাত কত ছোট ছোট। তো কচুর বই আনছে, পটল আনছে, আর বেগুন, বেগুন আনছে। তো এই তো আমাদের বাজার। আর এখন সব কিছু গোছানোই আছে, ধীরে ধীরে আবারও রান্না করব, রান্নার জন্য জোগাড় করে নিতে হবে। তো আজকে এটাই চুলাটা জ্বালায় ভর্তা বানাবো নুসরাত, বুঝছো, পাটাই পিসি। তো এটা চুলাতে অনেক দেরি হয় পুড়তে। তো এখন ক্যামেরাটা অফ করে দাও, অফ ক্যামেরায় তেলটা ঢালতে হবে না। নুসরাত বাবু স্কুলে যাওয়ার জন্য রেডি হয়েছে। তো সকালে কিছু খেতেই চায় না। নুসরাতের মামা রুটি আনছে রাতের বেলা, আপেল আনছিল, মিষ্টি ছিল বাসায়, কলা আনছে আপনাদের ভাইয়া, সব কিছু ছিল। তো সেগুলাই অল্প অল্প করে বের করে দিছি। হ্যাঁ মিষ্টি দেখাও মা, হাসিচ্ছে দেখেন, খেতেই চায় না। তো আমরা যখন আগে পরীক্ষা দিছি তখন আমাদের মা বাবা বলছে যে কলা দেখে পরীক্ষা দিতে যাওয়া হয় না, কলা পাবো নাকি, ডিম খাইয়ে পরীক্ষা দিতে যাওয়া হয় না, ডিমের মতো কি পাবো জানো নুসরাত, জিরো। হ্যাঁ তো সেটা কিছু না, পড়াশোনাটা করলে মেন, ভালোভাবে লিখবা তাহলে নাম্বার পাবা, বুঝছো। আর যদি পুষ্টিকর কোনো কিছু খাবার না খাও তাহলে তো শরীরটা অনেকটাই খারাপ হয়ে যাবে। একটু মিষ্টি দেখাও মা, ভালো পাউরুটি নিয়ে আসে না, ওর ভিতরে জেলি আছে, জেলি আছে, তো ধীরে ধীরে খাও, সকালবেলা গলা শুকানো। তো মিষ্টিটা নাও নিয়ে খাওয়াই। যে মগের পানি দিছি দেখো, পানি আছে। ফারিয়া রেডি হয়েছে, নাও তাড়াতাড়ি করে নাও, খাই নাও। তো যাও ভালোভাবে পরীক্ষা দিয়ে, হ্যাঁ পরীক্ষা দিয়ে আবার চলে আসবো। আর ফাতু দেখো সকালবেলা সাইকেল বের করেছে, ফাতুর স্কুল নাই, ফাতুর পরীক্ষা শেষ, তাই জন্য এখন ফাতু সাইকেল চালাচ্ছে। ওদেরকে আগে দিয়ে আসো ফাতু, যাও ওই মেল গেটের ওই দিক থেকে আগে দিয়ে আসো। তো বাচ্চাদের আজকে বন্ধ ছিল দুই দিন, আজকে আবারও পরীক্ষা শুরু হয়েছে, আজকে দিলে আর একটা পরীক্ষা আছে নুসরাত বাবুর। তো সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য যেন ভালোভাবে পরীক্ষা দিতে পারে। আর সকালের আবহাওয়াটা দেখছেন কত সুন্দর, কিন্তু গরমও ছাড়ছে অনেক। তো ভাবিদের ছাগলগুলো দেখেন শুয়ে আছে, বাঁধে রাখছে ছাগলগুলো, বিপদ হওয়ার পর বাঁধে রাখছে ভাবি। আর কুমড়ার গাছটা ভাবি চালের উপর উঠে যাচ্ছে। তো এখন বাসার ভিতরে যাই, কাজকর্ম করি।
তো নেহা বাবু দেখেন ঘর বাড়ি কি অবস্থা করছে, সামনের ঘরটা পরিষ্কার করছি। আর আমার ভাই নিজেই ফ্লোরে থেকে কাঁথাগুলো উঠায় ভাঁজ করে রাখছে।
আমি সিঁড়ি ফিরেছি।
আর নুসরাত বাবু খাটটা হয়তো বা পরিষ্কার করছে, তো দেখা তো যাচ্ছে পরিষ্কারের মতোই লাগতেছে। আর এ পাশে দেখেন নেহা বাবু ছোপার গদিগুলো নিচে ফেলছে, ফেলে খেলাধুলা করতেছে। আর ফ্রিজ থেকে পানি খাইছে, দেখেন পানির বোতল রাখছে। আর এগুলা কি আম্মু? কেলে না স্লাইম, দেখো খেলছে, খেলে ফেলে রাখছে। আম্মু গদিটা তুলো, সুপার গদিটা তুলো। কেন দেখছেন কত, এটা কি, এটা কিসের বাক্স?
দুটো বাস।
জুতার বাক্স। সব খালি দেখেন ছড়ায় ছিটায় কি করে রাখছে। উঠাও আর গদিটা উঠাও। আর আমার এই যে সোফার গদিটা দেখেন ইঁদুরে কাটে ফেলছিল কাপড়টা, এই যে দেখেন দুষ্ট, দেখেন কেমন দুষ্ট। আমি কাজ করবো না, তোমার খালি ভিডিও বানাবো। দেখেন। আর এই পাশে দেখেন পাউডার নিয়ে নুসরাত বাবু ড্রেস, না সরি নুসরাত না নেহা বাবু ঘরে এসে দেখি খেলাধুলা করছে। এই যে পাউডার কেস থেকে পাউডার নিয়ে সব কিছু ঢেলে কাপড়টা নোংরা করছে। হ্যাঁ এখন কাপড়টা আমি সুন্দর করে সব কিছু উঠায় পরিষ্কার করব, কাপড়টা ধুয়ে দিতে হবে। কে ফেলছে পাউডার? কে ফেলছে? নুসরাত ফেলছে। দেখেন কত বড় বিয়াদব নেহা, বিয়াদব।
আমি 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 বাবা ফেলছি।
হ্যাঁ এই যে এখন বলতেছে আমি পাউডার ফেলছি। তো খালি দুষ্টামি করে নেহা। তো ছোট বাচ্চা থাকলে জানেনই তো জিনিসপত্র নষ্ট করে। তো এখন আমি অফ ক্যামেরায় এই কাপড়গুলো উঠায় নিয়ে নিয়ে ধুয়ে নিব। তো সাদা পাউডার ফেলে সাদা করছে, দেখেন কেমন লাগতেছে, খারাপ দেখা যাচ্ছে।
খারাপ দেবে না।
আ তে জানোই তো নোংরা করছো কেন?
খারাপ
ছাগলটা বাইরে ছিল, এত চিল্লাচিল্লি শুরু করে দিছে, কাজই করতে পারতেছি না। তো ক্ষুধা লাগছে সেজন্য। তো আমরা তো ছাগল বাইরে বাঁধি না, একটা ছাগল। তো আমি বাড়িতেই আপনাদের ভাইয়া খ্যার কাটে এনে দেয়, ভুসি কিনে এনে দেয়, তো সেগুলাই একটা ছাগলকে খাওয়াই। আর এখন বৃষ্টির সময় সব বৃষ্টি হয়ে বাইরের বাগান টাগান ডুবে আসে, তো ঘাস খাওয়াতে নিয়ে যেতেও পারি না, পিছনে অনেক জঙ্গল হয়ে গেছে আর অনেক পানি জমে আসে, সেজন্য ছাগলটাকে আমরা বাসার ভিতরেই খাবার দিই। আর এই পাশে দেখেন নেহা বাবুর গাড়িটা মাহি মাইশা চলায় আনে এখানে রাখছে। আর নুসরাতের সাইকেল তো নুসরাত কবে থেকে চালায় না, এখন ফাতু বাবু চালায়, ফাতু ভাবির ছোট ছোট মেয়ে। তো নুসরাতের পাখির খাঁচাটাও পড়ে আছে, বাচ্চাকে দুইটা পাখি এনে দিতে হবে। অনেক দিন ধরে বলতিছে, আপনাদের ভাইয়া টাকার জন্য আনে দিচ্ছে না।
তো বলছে যে মা যখন টাকা হবে তখন কিনে আনে দিব। তো এই পাশে ছাগলের গামলাতে একটু ঘাস ছিল, খাইছে, তবুও চিল্লা চিল্লি শুরু করে দিছে। এই যে এখন মাশাআল্লাহ অনেক সুন্দর খাচ্ছে, আর পেটটা অনেক ফাঁকা আছে, এখনো পেটটা ভরে নাই। তো এই খড়গুলো খেলে পেটটা ভরে যাবে। আর এই পাশে দেখেন এই যে মুরগির খোপ, মুরগির খোপের ভিতরে আমি আলু রাখি, মুরগি রাখি না। মুরগি আর এখন পালতেছিও না, বর্ষা বাদলের দিন শিয়ালে ভিজিয়ে নিয়ে যাবে, সেজন্য আপনাদের ভাইয়া কিনে দিচ্ছে না। আরও একটা মুরগির খোপ দিছি এই যে ঘর, এই ঘরের ভিতরে এখন সব কি কি রাখছি জানেন? একটা গাছ উঠছে দেখেন, এই যে বর্ষা বাদলের দিনে একটা লতার গাছ উঠছে। তো এগুলা ভয়ে এখন ইয়া করতেছি না। এই যে দেখেন এই মুরগির খোপের ঘরের ভিতরে খড়ি রাখছি বস্তা ভরে ভরে। তো এগুলা মাটির চুলায় রান্না করি। এখন বৃষ্টির সময়ে রান্না বাড়ি অত করতেছি না। তো নেহা বাবুর একটা বলও আছে, তো মাটির চুলার রান্না বাড়ি বেশি মজা লাগে, এখন বৃষ্টির জন্য রান্না করতেছি না। তো কিভাবে মাটির চুলায় রান্না করব দেখেন, বৃষ্টির জন্য আমার চুলাগুলো নষ্ট হয়ে গেছে। আবারও সুন্দর করে বৃষ্টি শেষ হলে সুন্দর করে বর্ষা বাদল গেলে এটাতে কাগজটা দিয়ে ঢেকে রাখি, কাগজটা শুধু উড়ে যায়। তো বর্ষা বাদল চলে গেলে আবারও আমার এই দুইটা চুলা পরিষ্কার করে মাটির চুলায় রান্না করতে হবে। তো চুলাগুলো দেখেন কেমন খারাপ অবস্থা। অনেক আপুরা বলেন কমেন্টে যে আপু আপনাদের চুলাগুলো অত উঁচা উঁচা কেন? তো আমাদের এই যে বৃষ্টির জন্য পানি জমে, তো আমাদের এগুলা নিচু জায়গা পানি জমে, সেজন্য উঁচা করে চুলা ফেলানো। তার এই বাসাটাতে আমরা থাকি অনেক আগের বাসা, তো আমার বাবা দাদা তার আমলের অনেক আমলের আগের বাসা। তো এগুলা বাসা নিচু হয়ে গেছে, ডেবে গেছে আর ড্যামেজও হয়ে গেছে, সেজন্য পানি ওঠে। তো আমরা এই সরকারি বাসাতে অনেক কষ্ট করে থাকি, নিজের কোনো জায়গা জমি নাই, সেজন্য থাকতে হয়। তো আল্লাহ যদি তৌফিক দান করে কোনোদিন কিনতে পারলে অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন আর আমার ফুল ভিডিও দেখবেন, তাহলেই আমিও হয়তোবা এগিয়ে যেতে পারবো আলহামদুলিল্লাহ। তো এই পাশে দেখেন ময়লা, ঘর বাড়ি ঝাড়ু দিয়ে ময়লা এনে রাখছি, এখন এই ময়লাটা পরিষ্কার করে বাইরে ফেলে দিব। অনেকক্ষণ পর ভিডিও করার জন্য আসছি। তো বলছি তো সকালবেলা দেখেন এই জিনিসটার ভর্তা একবার যাই খাবেন তো মাছ মাংস কিচ্ছু লাগবে না। তো চুলাতে কাকিদের চুলায় দিছিলাম পোড়ানোর জন্য, এই যে পোড়া হয়ে গেছে।
ও মা,
তারপর এখন এটা শুন, ওমা একটা পরিষ্কার করছি, এখন এটা পরিষ্কার করে নিব।
আমি এখানে।
তো পরিষ্কার করা হোক, ক্যামেরা অফ করো নাও। শিলপাটাটাও দিয়ে নিছি, ওমা শব্দ। তো এ পাশে ছোট দুইটা পেঁয়াজ কেটে নিছি আর একটা রসুন, তো এগুলা কাঁচাই দিব।
আর মরিচ ভাজে আনছি, তো মরিচ, পেঁয়াজ, রসুন বেটে নিব এখন, একটু লবণ দিব আর কাঁচা সরিষার তেল। আর এই দুইটা মুখা, কচুর মুখা তো পরিষ্কার করে আনছি, তো অনেক সুন্দর নরম হয়েছে। এখন এটা বেটে নেই বিসমিল্লাহ বলে। চুড়িগুলা বাটার সময় ডিস্টার্ব করে। বিসমিল্লাহ।
রেডি।
হ্যাঁ, তো আমার ভর্তা বাটাটা হয়ে গেছে দেখেন।
আমার অবস্থিত শেষ।
তো একটা বাটছি কতগুলা হয়েছে, তো আর একটা বাটতেছি। আর ভাবি তো লাওয়ার জন্য দাঁড়িয়ে আছে, দেখান ফোকাস, ক্যামেরাম্যান ফোকাস।
ভাবি লেদন দ্বারা আছে।
ভাবির হাসিটা দেখেন। কি করবেন এখন কোন মন্তব্য?
না আর কই না, যখন দিবাই চাই আর কব কেন নাকি?
দেখছেন দিতেই চাইছে আর কবে কি জন্য। তো আসলে এই ভর্তাটা অনেক মজা লাগে। আমরা যখন স্কুলে পড়াশোনা করতাম এই কচু কি হতো ভাবি জানেন? স্কুলের পাশে জমি ছিল, আমরা কচুর গাছ ধরে টানেলে বাড়ি চলে আসতাম। আর এই জিনিসটা গতকালকে আপনাদের ভাইয়া কিনছে তিরিশ টাকা কেজি, চিন্তা চিন্তা করা যায়। তো সব এখন বিক্রি করে, এখন সব বিক্রি করে।
এখন সব কিনে খাওয়া লাগে, এখন আর কোনো জিনিস।
হ্যাঁ, ফেলে দেওয়া যায় না। কিন্তু আসলে আর আমরা ছোট থাকতে খালি কুড়ে কুড়ে আনে ঠিকই দিয়ে থুসি। খুব মজা, মজার একটা বিষয় ছিল স্কুলের থেকে।
আর আগে কি সুন্দর মানুষ চুলায় রান্না করছে, আগুন ধরেছে কি সুন্দর।
হ্যাঁ,
আগে তো এত বড় বড় আমি দেখিনি, এত টুকটুক দেখেছি কি সুন্দর
বড় বড়ই তো আমরা লেছি, বড় বড়ই। তো এটা চুলাতে দিয়েও আপনি পুড়ে ভর্তা বানাতে পারবেন, আবার গ্যাসেতেও আপনারা ছাঁকনি দিয়ে অল্প আছে ভর্তা বানাতে পারবেন।
দিয়ে থইছে, কি সুন্দর পুড়ে এমনি হাতে চাটনি করে ভর্তা করে খাইছে।
তো এখন একটা বাটছি, এতগুলা হয়েছে, এটা গোটাই ভাবি দিয়ে দিব। নিবে না?
অতগুলা লাগবে না,
এতগুলা লাগবে না। তো আচ্ছা, আমরা আনন্দই আলাদা, মজাই আলাদা, একটু করে খালে।
সবাই মিলে খাতে সেটা এতটুকু হোক, এতগুলা দেওয়া লাগবে না, এতটুকু দিলেই হবে।
হ্যাঁ, ভাবির গোসল টোসল সব আপনাদের ভাইয়া অফিস থেকে চলে আসছে। তো আসলে অনেক মজা আনন্দ এর ভিতরে সবকিছু।
আমার মাজা কেন ব্যথা হয়েছে এত?
তো ভর্তাটা বাটে নেই, ক্যামেরা অফ করে। দুই বোনের ড্রাগন খাওয়া দেখেন। তো নেহা যাও ড্রাগন খাওয়া, আপুর সাথে খাও। তো নেহা আবার ক্যামেরাতে আসছে দেখার জন্য। এদিক তাকাও নেহা বাবু, ওরে তোমাকে দেখাবো, যাও তোমাকে ভিডিও করে দিব। তো নেহা বলতেছে আম্মু আমার একটু ভিডিও বানাও তো। দেখেন মুখটা মাখায় কেমন করছে। নাও না আপু দিচ্ছে না, আপু দিচ্ছে না, খাও। ওরে বাবা পুরাটাই খাইছে। আর একটা খাইলে কাটো, আর একটা খাবা। ড্রাগন ফল খাওয়া ভালো। তো দুই বোন মিলে ড্রাগন ফল খাচ্ছে মাশাআল্লাহ। আর এই পাশে দেখেন আমাদের বাসার বিড়ালটা এসে বসে আছে। দেখেন দেখেন এই যে গেঞ্জি, গেঞ্জিটা কি করলা এখানে মশা হয়?
হুম
এ আল্লাহ মাখাই ফেলছ। হুম
এটা আমার বিলাই না।
তোমার সুন্দর বিড়াল না?
হুম।
হ্যাঁ, নেহা বাবুর মাশাআল্লাহ সুন্দর বিড়াল না? তো এটা সব সময় আমাদের বাসায় থাকে।
হ্যাঁ।
হ্যাঁ, তো তুমি আর ড্রাগন খাবা?
না।
আচ্ছা, কি
পেট ভরা আছে।
দেখছেন, অল্প একটু ড্রাগন খাইছে কি খায় নাই, বলছে পেট ভরা আছে, তাহলে গুড গুড, হ্যাঁ গুড।
গুড।
তো ভাবি আর আমি মিলে দেখেন কাঁঠাল নিয়ে আসছি। তো এই কাঁঠালটা কে দিছে অবশ্যই আপনাদেরকে বলবো। তো আমাদের পাশের বাড়ির কাকি। তো আমরা এখানে সবাই আলাদা আলাদা গ্রাম বা আলাদা আলাদা শহর থেকে এসে এক জায়গায় থাকি। তো একে অপরের ভালোবাসা আসলে এক জায়গায় আসলে সবার সঙ্গে সবার ভালোবাসার মিল মোহাব্বত হয়ে যায়। তো কাকিটা অনেক ভালো, আর কাকির গাছের কাঁঠালগুলো অনেক সুন্দর। তো আমরা সরকারি কোয়ার্টারে থাকি, তো কোয়ার্টারের আশেপাশে সবার বাসায় কোনো না কোনো ফলমূলের গাছ আছে। তো আমি যেরকম এই বাসায় থাকি একটা ফলের গাছ লাগাইছি, আরও একজন একটা ফলের গাছ লাগাইছে, এরকম করেই চলে গেছে পার হয়ে। তো সেই গাছগুলোই এখনও আছে। তো কাঁঠালটা অনেক স্বাদ। তো কাকি বলল তোমরা সবাই কাঁঠাল খেতে পছন্দ করো, তো আমার বাসায় আছে, তোমরা নিয়ে আসো। তো ভাবি আর আমি মিলে যাই সেই কাঁঠাল দুটো আনছি। কাকি অর্ধেক ভাঙায় নিছে, আর একটা পুরো কাঁঠাল আমাদেরকে দিছে, আর একটা ভাঙা কাঁঠালও দিছে। তো বলছে তোমরা সবাই ভালোবাসো, তো কাঁঠাল খেয়ে বিচিগুলো আমাকে দিয়ে যাও। তো আমি বলছি আর ভাবি বললাম আচ্ছা কাকি, আমরা বৈকালে কাঁঠাল খেয়ে আপনাকে বিচিগুলো দিয়ে যাব। তো সেই শেষে দেখেন ভাবি বলতেছে আমাকে দিয়ে এত কাজ করাস। তো আমি বললাম ভাবি আপনি বড় ভাবি হন, একটু কাজ করবেন না? বলতেছে যে সবাইকে কাঁঠাল ভেঙে খাওয়াবো, আবার তোর গরুর জন্য কাঁঠালের চোচাও ছোট করে নিচ্ছিস। তো আমি বলতেছি হ্যাঁ ভাবি, যখন বড় ভাবি হন একটু কাজ করবেন না। তো সবাই মিলে কাঁঠাল খাচ্ছি। দেখেন মুড়ি নিছি, বাটি থালা বাটি সবাই মিলে একসঙ্গে জিনিস খেলে আসলেই অনেক আনন্দ, অনেক মজা লাগে। তো আজকের মতো ব্লগ ভিডিও এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসবো নতুন একটা ব্লগ ভিডিও। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই দোয়া করি। আর আপনারা আমার সাথেই থাকুন। আজকে যারা নতুন আমার ভিডিও দেখতেছেন, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে। তো আজকে যারা নতুন দেশ বা দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখতেছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।